দেখো টিফিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এই টিফিনটা তোমরা একবার বাড়িতে ট্রাই করতে।
হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে সকালের নাস্তা। একদম কম উপকরণ দিয়ে ঝটপট বাড়িতে এই সহজে নাস্তাটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো শুরু করি এই নাস্তাটা। এই নাস্তাটা বানাতে আমার দুটো ডিম লাগবে। তো ডিম দুটো আমি ফেটিয়ে নেব। ডিমের কুসুমগুলো যেন না ঘেঁটে যায় তার জন্য আমি আস্তে আস্তে ডিমগুলো ফেটিয়ে নেব।
এবার ডিমের কুসুম দুটো আমি একটা বাটিতে তুলে নেব।
ডিমের সাদাগুলো আমি আরেকটা বাটিতে তুলে নেব।
এবার দেখো আমি বাটি মেপে নিয়েছি, এই বাটির আমি দেড় বাটি ময়দাটা দিয়ে দেব। দেখো এই বাটির আমি দেড় বাটি ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচেরও কম লবণ দিয়ে দেব, আর এই চামচের দু চামচ আমি চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই চামচের এক চামচ আমি ইস্ট দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যে ডিমের সাদা অংশটা ছিল ওই সাদা অংশটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। আর ওর মধ্যে আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে ডোটা মেখে নেব। আর ডোটা একটু শক্ত করে নেব, একেবারে নরম করব না।
এবার আটার ডোয়ের মধ্যে দেখো আমি দু চামচ সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটা।
এবার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি ডিমের কুসুম দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব।
এবার আমি পনেরো মিনিটের জন্য একটা সাইড। এবার দেখো সেই ডিমের কুসুম দুটো,
এবার দেখো যে ডিমের কুসুম দুটো আমি আলাদা করে রেখেছিলাম, ওই ডিমের কুসুম দুটো নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি তিন চামচ চিনি দিয়ে দেব। একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে, তার জন্য একটু মিষ্টিটা পরিমাণ বেশি বাড়িয়ে দিলাম। তোমরা চাইলে একটু কমিয়ে দিতে পারো। এবার ডিমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব।
আর ওর মধ্যে কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়াটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব ডিমের কুসুমের সঙ্গে। মধ্যে আমি হলুদ কালারের একটু ফুড কালার দিয়ে দেব। এই ফুড কালারটা দিলে দেখতে ভালো লাগবে, তার জন্য ফুড কালারটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো, জাস্ট এটা দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম।
এবার যে ডোটা আমি মেখে রেখেছিলাম, এবার একটা বড় দেখে একটা পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি একটু রুটি বেলা মতো করে বড় করে রুটি বেলে নেব।
দেখো গোলাকার একটা বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। আর যে নারকেলের পুরটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে সব দিকে পাতিয়ে দেব। দেখো ভালো করে পাতিয়ে দিয়েছি। এবার আমি গোলাকার করে নেব মুড়ে মুড়ে।
রোল মতো বানিয়ে নিয়েছি, দিয়ে আমি পিস পিস করে কেটে নেব।
তো দেখো ছুরি দিয়ে খুব ভালো হচ্ছে না, তার জন্য আমি একটা সুতো নিয়েছি, সুতো দিয়ে সমান করে করে কেটে নেব।
তো দেখো আমি সুতো দিয়ে এইভাবে কেটে নেব। দেখো এইভাবে কাটলে সহজেই কাটা যায়।
থালার উপরে একটা কাগজ দিয়ে ওর উপরে ওইগুলো সব সাজিয়ে দিয়েছি। আর দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম আগের থেকে, তো জলটা গরম হয়ে গেছে। এবার থালাটা দিয়ে দেব, দিয়ে ভাপ দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব আর পনেরো মিনিটের জন্য ভাপটা দেব। দেখো নাস্তাটা প্রায় ভাপ দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি একটু খুলে দেখাবো। দেখো কত সুন্দর ফুলে গেছে।
তো দেখো হয়ে গেছে হিট দেওয়া। এবার একটা ভেঙে দেখাবো যে কেমন হয়েছে। দেখেছো কত সুন্দর স্পঞ্জ মতো হয়েছে, উপর নিচটা কত সুন্দর হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আগামী দিন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।